বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, রক্তের দামে কিনা এই বাংলাদেশ, এই বাংলাদেশকে কেউ মাথা নত করাতে পারবে না। যে ভারতে অনেক জ্ঞানীগুণী মানুষের দেশ বলে আমরা জানতাম, সেই দেশটিকে এখন মনে হচ্ছে এখানে হিংস্র ঘাতক।
সাম্প্রতিক এক বিবৃতিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দাবি করেছেন যে ভারতের নীতি নির্ধারকরা শেখ হাসিনার জন্য মায়া কান্না কাঁদছেন, তবে এটি আসলে তাদের স্বার্থ রক্ষা করার জন্য কৌশলী প্রয়াস মাত্র। রিজভী এও বলেছেন যে শেখ হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করতে গিয়ে দেশের মানুষের উপর নির্মম নির্যাতন চালিয়েছেন। শনিবার ৭ই ডিসেম্বর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আহত ছাত্রদের চিকিৎসা পরিদর্শনে এসে রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার শাসন ছিল রক্ত পিপাসু নীতির একটি প্রতিচ্ছবি। এই নীতির উপর ভিত্তি করে তিনি ক্ষমতায় টিকেছিলেন। তিনি আরও অভিযোগ করেন, ভারত শেখ হাসিনাকে ব্যবহার করে তাদের নিজস্ব স্বার্থ রক্ষা করেছে। এজন্যই আজ তারা শেখ হাসিনার জন্য কুমিরের কান্না কাঁদছে। অথচ বাংলাদেশের জনগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, শিকার হয়েছে নির্মম নির্যাতনের। রিজভী বলেন, চলমান আন্দোলনে ছাত্ররা যে সহিংসতার শিকার হয়েছে তা হৃদয় বিদারক। কেউ চোখ হারিয়েছে, কেউ হাত পা হারিয়েছে, আর কেউ শটগানের গুলিতে চরমভাবে আহত হয়েছে। চিকিৎসকদের অক্লান্ত প্রচেষ্টার পরেও তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারছে না। তিনি বলেন, এই ভয়াবহতা দেখে বোঝা যায় শেখ হাসিনা দেশের মানুষের প্রতি কতটা নিষ্ঠুর। রিজভী বলেন, শেখ হাসিনাকে দিয়ে ভারত তাদের স্বার্থ হাসিল করলেও তারা বাংলাদেশের পতাকা ছেঁড়ার মতো গুরুতর অপরাধ করেছে। তিনি এ ঘটনাকে আন্তর্জাতিক অপরাধ আখ্যা দেন এবং বলেন, ভারত যদি তাদের কর্মকাণ্ডের পরিণতি বিবেচনা করত, তাহলে তারা এমন অপরাধ করতে সাহস পেত না। রিজভীর কথায় স্পষ্ট, তিনি দেশের জনগণের ওপর চলমান নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। তার বক্তব্যে শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে তীব্র সমালোচনা এবং ভারতের ভূমিকার কঠোর নিন্দা উঠে এসেছে।